হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস টেন সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশন দু হাজার পঁচিশ শিলিগুড়ি গার্লস হাই স্কুল যেটা রয়েছে দুশো পঁচাশি থেকে দুশো অষ্টআশিতে এই স্কুলের সিন আনসিন এবং গ্রামারের সমাধান নিয়ে আলোচনা করব প্রথমে টেক্সটটা রয়েছে আবার আর্মিকাইড থেকে প্রথম প্রশ্ন রয়েছে ফাদার লেফট হোম বিকজ বাবা বাড়ি ছেড়ে গিয়েছিলেন কেন কারণ হচ্ছে হি কোয়ারেলড উইথ হিজ ব্রাদার সে তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করেছে দু নম্বর প্রশ্ন হচ্ছে আন্ট ইস্তার ওয়াজ আর্ট ইস্তার ছিল এ উইডো একজন বিধবা কমপ্লিট দ্য ভলোই সেন্টেন্স রয়েছে প্রথম বাক্য হচ্ছে দো ফাদার লেফট হোম তারপর কী লিখতে হবে হি ফেল্ড সরি ইয়ার্স লেটার অ্যান্ড রিটার্নড অনলি টু ফাইন্ড হিজ ব্রাদার হ্যাড টাইট মানে সে দুঃখ পেয়েছিল কয়েক বছর পর আর তারপর ফিরে এসেছিলো এসে তাকে ভাই মারা গেছে বোন তো বোনকে সে খুঁজে পায়নি হি ডিড নট ফাইন্ড হিস সিস্টার দু নম্বর হচ্ছে আনটিস্টার টান্ট পেল আনটিস্তার তার মুখটা বিবর্ণ হয়ে গেল কেন না শি দ্য কাইট প্যাস্ট উইথ দ্য লেটার সি অ্যাট ওয়ান্স রিটার্ন টু আর ব্রাদার যে সেই চিঠিটা ঘুড়ির গায়ে আটকানো হচ্ছে যেটা সে একসময় তার ভাইকে লিখেছিল পরের প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্ন হাউ ডিড দ্য কাইট রিস আনটিস্তার কুঁড়িটা আনটিস্তারের কাছে পৌঁছল কী করে ডি ক্যান মিমি আনটেস্তার চিলড্রেন ফাউন্ড দ্য কাইট অন টপ অফ এ ট্রি ওয়াইল দে ওয়ার ইন দ্য উডস অ্যান্ড ব্রড ইট হোম ডিক আর মিমি আন্টি স্ত্রীর বাচ্চা বাচ্চারা আগে ছেলে মেয়ে তারা যখন বনভির মধ্যে দিয়ে তখন গাছের উপরে এটাকে খুঁজে পায় এবং তারা এটাকে বাড়ি নিয়ে আসে এবার সেফিবার কবিতাটা রয়েছে সো কবিতার প্রথম প্রশ্ন হচ্ছে দ্য পোয়েট ওয়ান্স টু সেট আউট ইজ অনে উইন্ডিটে কবিতার সমুদ্রযাত্রা করতে চান একটা বাতাসী দিনে দ্য ন্যারিটো ডিসক্রাইবস দ্য জিপসি লাইফ লাইক এ ভ্যাগ্রেন্ট সেটা হচ্ছে ভ্যাগ্রেন্ট জিপসি লাইফ এবার রয়েছে প্রথম প্রশ্ন হোয়াট আজ দ্য ওয়ার্ড হুইলস কিক রেফার টু হুইলস কিক বলতে কী বোঝানো হয়েছে হুইলস কিক রেফার্স টু দ্য মুভমেন্ট আওয়ার রেসিস্টেন্স ফেল্ড ইন স্টিয়ারিং দ্য শিপস হুইল ডিউরিং দ্য ভয়েস দু নম্বর হচ্ছে হাউ ইজ দ্য ইন্টেন্সিটি অফ দ্য পোয়েটস ডিজায়ার টু গোয়ান ভয়েজ এক্সপ্রেসড ইন দ্য পোয়েম দ্য পোয়েট রিপিটস আই মাস্ট গো ডাউন টু দ্য শিজ again অ্যাট দ্য beginning অফ his স্ট্যান্ডা শোয়িং এ স্ট্রং অ্যান্ড irresistible longing ফর দ্য শি তো এই ছিল এই দুটো প্রশ্নের উত্তর এবার হচ্ছে এবার আমরা দুটো আনসিনটা পড়ে নিয়ে নিয়ে তারপরে এই প্রশ্নগুলোর উত্তর করবো যে দেয়ার হানড্রেডস অফ ওয়ার্কিং অল দ্য ওয়ার্ল্ড ফর দ্য এলিমিনেশন যে কুষ্ঠ রোগকে দূর করার জন্যে প্রায় শতাধিক অর্গানাইজেশান রয়েছে যারা সমগ্র পৃথিবীতে কাজ করছে বাট দ্য সিক্সটি ইয়ার ওল্ড জাপানিজ সোশ্যাল ওয়ার্কার ইয়োহি সশাকা হ্যাজ গন এ স্টেপ ফর কিন্তু ষাট বছরের বয়স্ক জাপানি সমাজ সংসংস্কারক ইয়হি সশাকা তিনি কিন্তু আরেক ধাপে এগিয়ে গেছেন শশাকা হ্যাজ ব্রড টু দ্য নোটিস অফ ইউনাইটেড নেশনস সাব কমিটি অন প্রোটেকশন অফ হিউম্যান রাইটস দ্য গ্রেট লেভেল অফ সোশ্যাল ডিসক্রিমিনেশন দ্যাট ইজ প্রিভেলিং অ্যালং উইথ লিপ্রেসি সশক তিনি কিন্তু ইউনাইটেড নেশান থেকে সাব কমিটি থেকে সাব কমিটি অফ প্রোটেকশন অফ হিউম্যান রাইটস এখান থেকে একটা নোটিশ পেয়েছেন যেখানে বলছে যে এই যে কুষ্ঠ রোগ রয়েছে তার সঙ্গে কিন্তু একটা সামাজিক অবনতি রয়েছে সেই সেটাকে রুখতে আর কি দো দ্য ডিজিজ ইজ পিওরলি কিউরেবল এ পেশেন্ট ইজ নট অ্যাকসেপ্টেড ইন দ্য সোশ্যাল ফোল্ড ইভেন আফটার হি অর শি হ্যাজবিন কমপ্লিটলি কিউর এই যে রোগ যেটা রয়েছে এটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যায় কিন্তু ঠিক হয়ে যাওয়ার পরেও সমাজ তাকে কিন্তু মেনে নেয় না এটা একটা বিরাট বড়ো আর কি সমস্যা ইনস্পাইট অফ কিউরিং সাম ফোরটিন মিলিয়ন পিপিল ওয়ার্ল্ড ওয়াইড অ্যান্ড সাম টেন মিলিয়ন পিপিল ইন ইন্ডিয়া বাই হিজ নিপন ফাউন্ডেশন শশাকা হ্যাজ ফাউন্ড দ্যাট দিস পেশেন্টস হ্যাভ নট বিন টোটালি রিহ্যাবিলিয়েটেড বাই দ্য সোসাইটি যে সমগ্র বিশ্বে চোদ্দো মিলিয়নের মতো লোক রয়েছে আর ভারত রয়েছে টেন মিলিয়ন যেটা নিপন ফাউন্ডেশনের মাধ্যমে শশা দেখেছে দেখেছে ভারতে যেটা রয়েছে শশাক যেটা দেখেছে যে এদের অনেকেই কিন্তু সমাজে মিশতে পারছে না অ্যাপার্ট ফ্রম টেকিং আপ দ্য ম্যাটার উইথ দ্য ইউএন প্ল্যাটফর্ম হি ইজ অলসো ট্রাইং টু মেক দ্য কিউর পিপিল স্পিক আউট অ্যান্ড টেল পিপল হাউ দে হ্যাভ ওন দ্য ব্যাটেল এগেনস্ট দ্য ডিজিজ অ্যান্ড আর নাও লিভিং এ নর্মাল লাইফ যে সেই যেমন ইউএন প্ল্যাটফর্মে গিয়ে শশা কথা বলছে এই ব্যাপারটা নিয়ে এছাড়াও যারা এই কুষ্ঠ রোগ থেকে কুষ্ঠ রোগকে জয় করেছে তাদেরকে বলতে বলা হচ্ছে যে কিভাবে তারা এই ব্যাটেল এই যুদ্ধটা তারা জিতেছে কিভাবে তারা সুস্থ হয়েছে এবং নর্মাল লাইফ লিড করছে তো এই ছিল প্যাসেজ কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স রয়েছে প্রথমে শশাকোয়া ইজে জাপানিস সোশ্যাল ওয়ার্কার নিপন ফোকাসেস অন কিসের উপরে ফোকাস করে এলিমিনেটিং লেপ্রেসি অ্যান্ড সাপোর্টিং কিউর পেশেন্টস কুষ্ঠ রোগকে এলিমিনেট করছে এবং সুস্থ যারা হয়ে যাচ্ছে তাদেরকে সমর্থন করছে সাপোর্ট করছে আর পাশে দাঁড়াচ্ছে টু ফলস রয়েছে বা নট মেনি অর্গানাইজেশন আর ওয়ার্কিং ফর লেফার ফলস হবে দের আর হান্ড্রেডস অফ অর্গানাইজেশন ওয়ার্কিং অল ওভার দ্য ওয়ার্ল্ড ফর দ্য এলিমিনেশন অফ লিপারেসি দ্য ইউএন হ্যাজ এ বডি টু লুক আফটার হিউম্যান রাইটস এটা সত্য হবে শশাকোয়া হ্যাজ ব্রড টু দ্য নোটিস অব ইউনাইটেড নেশন সাব কমিটি অন প্রোটেকশন অব হিউম্যান রাইটস প্রথম প্রশ্ন হচ্ছে হাউ ডাজ সোসাইটি ডিসক্রিমিনেট এগেনস্ট লেপ্রেসি পেশেন্ট যে লেপ্রেসি সঙ্গে সোসাইটি বা সমাজ কেমন ব্যবহার করে ইভেন আফটার বিং কমপ্লিটলি কিওর লেপ্রেসি পেশেন্টস আর নট অ্যাকসেপ্টেড বাই সোসাইটি অ্যান্ড কন্টিনিউ টু ফেস সোশ্যাল ডিসক্রিমিনেশন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ওয়াই ইজ সশাকোয়ার ট্রয়িং টু মেক দ্য কিউর পিপল স্পিক আউট কেন বলছে তাদেরকে বলতে না শশাকোয়ার ওয়ান্টস কিউর পিপল টু শেয়ার দেয়ার স্টোরিজ টু হেল্প রিডিউস স্টিগমা অ্যান্ড প্রুভ দ্যাট দে লিভ নর্মাল লাইফ নাও যে তারা স্বাভাবিক জীবনযাপন এখন পালন করছে এটা বলার জন্য এবার রয়েছে গ্রামারের ভুকাবুলারি প্রথমে রয়েছে আর্টিকেল বিভোদিশন দ্য রাজপুত ওমেন জাস্ট অ্যাজ ব্রেভ ইন দ্য ইন দ্য ফেস অফ ডেঞ্জার অ্যাজ দ্য ম্যান রাজপুত মহিলারা তারা কিন্তু পুরুষদের মতোই বা মানে শক্তিশালী মানে এটা বলা হচ্ছে ব্রেভ সাহসী আর কি সঠিক ফর্মস অফ ভাববস বিফোর উই পার্টের উই শান আক্স মি ইফ আই উড লাইক এটা হচ্ছে দ্য লোটাস লোটাসিটার সামেট ম্যাগামের গল্পের লাইন সো ডুজ ডিটেক্টেড যেটা রয়েছে চেন্স দ্য ভয়েস রয়েছে মার্ক অ্যান্টনি ডেলিভার্ড স্পিচ টু দ্য রোমান পিপিল তাহলে এ স্পিচ ওয়াজ ডেলিভার্ড টু দ্য রোমান পিপিল বাই মার্ক অ্যান্টনি দু নম্বর প্রশ্ন দেয়ার ইজ নো স্মোক উইদাউট ফায়ার অ্যাফার্মেটিভ আনলে কী হবে দ্যার ইজ অলওয়েজ সাম ফায়ার ফায়ার দ্যার ইজ স্মোক তিন নম্বর হচ্ছে লেটস সিট ডাউন হিয়ার অ্যান্ড টক দ্য ম্যাটার ওভার সেট স্যার ডেভি টু ফ্যারাটে ন্যারেশান কী হচ্ছে স্যার ডেভি সাজেস্টেড টু ফ্যারাডে দ্যাট দে শুড সিট ডাউন দেয়ার অ্যান্ড টক দ্য ম্যাটার ওভার এবার রেজাল্ট ভাব রয়েছে ডিয়ার্টমেন্ট লালন পালন করা তাহলে ব্রট আপ হবে আর ফেল হচ্ছে ব্যর্থ ফেল থ্রু হবে এরপর রয়েছে আনসিনের শব্দগুলো এক্সিস্টিং অ্যাট এ পার্টিকুলার টাইম সেটা হচ্ছে প্রিভেলিং আর ইন ইকালিটি অসাম্য হচ্ছে ডিসক্রিমিনেশান তো এই ছিল এই পর্বে সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরে ভিডিওতে